আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকাল আটশো বত্রিশ ভরি স্বর্ণ পাওয়া গেছে অগ্রণী ব্যাংকের দুইটা লকারে। লকার দুইটা কার? সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার, পলাতক প্রধানমন্ত্রী, যিনি বর্তমান বাংলাদেশে গণ অভ্যুত্থানে গত চব্বিশ সালের পাঁচই আগস্ট পলায়ন করে তিনি তার নিজস্ব আশ্রয়স্থলে চলে গিয়েছেন। পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত তার সম্পদের যে বিবরণ, সেটাতে তিনি রিক্ত, তিনি সিক্ত, তার আসলে কিছুই নেই। কিন্তু অগ্রণী ব্যাংকে দুইটা বোল্টে তার আটশো বত্রিশ ভরি স্বর্ণ পাওয়া গেছে। কিন্তু আজ চাঞ্চল্যকর তথ্য, আটশো বত্রিশ ভরি স্বর্ণের সাথে অনেক মুক্তা, হীরা, জহরত এবং মূল্যবান পাথর পাওয়া গেছে। দুর্নীতি দমন কমিশনের সিআইসি তদন্ত বিভাগ, তারা এই পাথরগুলো এবং মূল্যবান যে হীরা এবং আপনার মুক্তা আছে, এগুলো পরীক্ষার জন্য তাদের ল্যাবের দরকার এবং পরীক্ষার জন্য সময়ের দরকার। সেই সূত্রে এই দামি পাথরগুলো পরীক্ষা করে তদন্ত রিপোর্ট দিতে আর বেশ কয়েকদিন টাইম লাগবে। এই রিপোর্টটা প্রকাশ করছে দুর্নীতি দমন কমিশনের সিআইসি তদন্ত বিভাগ। আমার প্রশ্ন হলো, একটা মানুষের কত ভরি স্বর্ণ লাগে আসলে ব্যবহারের জন্য? কত মণি মুক্তা হীরা জহরত লাগে? তার বিখ্যাত কথা, আমি রিক্ত, আমি সিক্ত, আমার দেওয়ার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। আসলে কি তাই? তিনি সবকিছু নিয়ে নিজের গন্তব্যে চলে গিয়েছেন। বর্তমান তিনি মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত ফাঁসির আসামি। ভারত সরকার তাকে ফেরত দেবেন এই আশাবাদ রেখেই এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।